আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যাদের এই ঈদে বাজেটটা একটু কম কিন্তু ভালো কোয়ালিটির কিছু পাঞ্জাবি চাচ্ছেন, তো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একেবারে বাজেট ফ্রেন্ডলি কিছু পাঞ্জাবি কালেকশন। খুবই সুন্দর, আর এটাকে এক কথা আপনারা বলতে পারেন যে সাধ্যের মধ্যে সবটুকু, একদম সাধ্যের মধ্যে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ এবং কোয়ালিটিফুল। অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে পাঞ্জাবিগুলো আসলে কোয়ালিটি কতটা ভালো হবে। খুবই সুন্দর আর স্ন্যাপ বাটনের পাঞ্জাবি, আর স্ন্যাপ বাটনের পাঞ্জাবিগুলো আসলে পরতে অনেক ভালো লাগে। আর কিছু আছে রেগুলার যে বাটন ইউজ করা হয় ওই টাইপের বাটন, আর ম্যাক্সিমামে কিন্তু এখানে স্ন্যাপ বাটনের খুবই দারুণ দারুণ এবং 100% কোয়ালিটিফুল এই পাঞ্জাবিগুলো। কোনো কোনো পাঞ্জাবিতে বলতে ম্যাক্সিমাম পাঞ্জাবিতে আপনারা বুকে কাজটা পেয়ে যাচ্ছেন, কোনোটা বুকে গর্জিয়াস কাজ আছে, কোনোটার বুকে সিম্পল কাজ পেয়ে যাচ্ছেন, হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন। এই ধরনের একটা পাঞ্জাবি হলে তো ঈদ আর কথাই নেই, তাই না? দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও ভালো, প্রাইসটাও রিজনেবল আছে। আর তাছাড়া ঈদে কেন যে কোনো প্রোগ্রামও কিন্তু এই টাইপের পাঞ্জাবিগুলো পরে যাওয়া যায়। কালারগুলো জাস্ট দেখেন, কালার ভেরিয়েশনগুলো এত সুন্দর। আর ফ্লোরাল প্রিন্টের পাঞ্জাবিগুলো তো ও সো নাইস, কি সুন্দর। আর এই ধরনের একটা পাঞ্জাবির সাথে যদি আপনারা পরে যদি ঈদে যান তাহলে তো সত্যি অসাধারণ লাগবে, তাই না? সো ভিউয়ার্স, যদি এই পাঞ্জাবিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন। সো ঈদ যেহেতু চলেই আসছে, আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের পাঞ্জাবিটি। খুবই সুন্দর আর ইউনিক, একদম প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। আর এগুলো কিন্তু এই ঈদের জন্য লেটেস্ট কালেকশন। সো কেউ মিস করবেন না, যেটাই পছন্দ হয় দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। আর ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। আর আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার ফুল ফ্যামিলির প্রোডাক্ট কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন। সো একবার হলো প্লিজ ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।